আমিরুল ইসলাম সাহেব, আসসালামু আলাইকুম। দুবার জিতে এসেছেন, তিনবার ইনশাল্লাহ আর আপনাকে জিততে দেবো না।
বাপ রে বাপ, আপনারা ভাবছেন কেন আমি পড়ে যাচ্ছিলাম? না দর্শক, আজকে AIMIM আজকে সভা ছিল ধুলিয়ান এলাকায়, সেখান থেকে সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামকে সালাম দিলেন। সালামটা কিভাবে দিলেন? আসসালাম আলাইকুম। দর্শক, প্রথমে জানিয়ে রাখি, আসসালাম আলাইকুম নয়, আসসালামু আলাইকুম। প্রথমত আমি ওনার ভুল ধরছি না, তিনি কি তারপরে কি বলছেন? আমরুল দুবার জিতেছে, আর জিততে দেব না, তার জন্য আমি পড়ে যাচ্ছিলাম। সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম কি কাজ করেছে কি করেনি, সে ভালো সে মন্দ, আমি সেদিকে যাচ্ছি না। আমার প্রশ্ন হচ্ছে, তিনাকে যে হারাবে কোন ব্যক্তিটা, আমি কিন্তু দেখতে পাচ্ছি না। এটাই বাস্তব। না কংগ্রেসের দলের কোনো প্রার্থী রয়েছে, না মিমের রয়েছে, না আইএসএফ এর রয়েছে, তাকে প্রতিযোগিতা করবে, তার হয়ে লড়াই, তার বিরুদ্ধে লড়াই করবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমরুলের গুণগান গাইছি না, আমি টিএমসির চামচাগিরিও করছি না, বা আমরুলের কাছ থেকে আমি টাকাও পাচ্ছি না। যেটা বাস্তব আমাদেরকে স্বীকার করতে হবে। তার কারণ তিনি যেভাবে সংগঠক তৈরি করে রেখেছে, সংগঠন তৈরি করে রেখেছে, তার বিরুদ্ধে যদি সেরকম ক্যান্ডিডেট না হয়, তাকে হারাবার মতো ক্ষমতা সামশেরগঞ্জে কারো নেই। আপনি অবাক হচ্ছেন আমি কেন বিধায়ক আমরুল হয়ে কথা বলছি না, আমি আমরুল হয়ে কথা বলি না, এটাই বাস্তব। তার কারণ তিনি যেভাবে সংগঠন তৈরি করে রেখেছে, তিনি সকালে বেরোন, রাত 10টায় বাড়ি যান, সংগঠন তৈরি করেন, সবার সঙ্গে দেখা করেন। আপনি দেখেছেন, যদি আপনি চায়ের দোকান যান, তার কাছে ইনফরমেশন রয়েছে। একটা ছোট্ট প্রোগ্রাম করবেন, তাকে পাবেন। তাহলে আপনি যার সংগঠন নেই, যার কিছু নেই, সে স্টেজে উঠে বাঘের মতন গর্জন দিচ্ছে। এটা কি বাস্তব হবে দর্শক? অকাপ নিয়ে কথা বলছেন, এটা আমি তিনার কথা সমর্থন করছি। অবশ্যই একাধিক নির্দোষ ব্যক্তিকে পুলিশ অযথায় গ্রেপ্তার করে রেখেছে, অযথা তাদেরকে শাস্তি দিয়ে রেখেছে, আমি তার প্রমাণ রয়েছি। তার কারণ আমার গ্রামের ছেলে রয়েছে যে অকাপ নিয়ে কিছু বোঝে না, জানে না, শুধু মদ খায়। তিনি বিদেশ যাচ্ছেন, সেই সময় তাকে গ্রেপ্তার করা হয়েছে। অবশ্যই করা হয়েছে, পুলিশ অন্যায় করেছে এটা।
ওয়াকাফ নিয়ে যেটা কথা বলেছেন অবশ্যই ঠিক বলেছেন, আমি তিনার কথা সমর্থন করছি। কিন্তু আমরুলকে হারাবার মতো এখনো ব্যক্তিত্ব দেখতে পাচ্ছি না। সে আইএসএফ বলুন, এসডিপিআই বলুন, কংগ্রেস বলুন, সিপিআইএম বলুন, AIMIM বলুন, কোনো পার্টিকে আমি দেখতে পাচ্ছি না। বিজেপির কথা ছাড়েন, ও তো আমাদের সামশেরগঞ্জে কোনো পাত্তাই পাবে না। যদি ক্যান্ডিডেট ভালো হয়, সমস্ত দল যদি এক জায়গায় হয়ে তাকে হারাবার চেষ্টা করে তাহলে হারবে। পুলিশ যদি নিরপেক্ষ থাকে তাহলে হয়তো সম্ভাবনা রয়েছে, তা না হলে টিকিট পাবে কি পাবে না আমার জানা নেই। যদি বিধায়ক আমিরুল ইসলাম টিকিট পায়, তার বিরুদ্ধে লড়ার মতো কোনো ব্যক্তিত্ব না থাকে, তাহলে কিন্তু তাকে হারানো যাবে না। শুধু স্টেজে উঠে গরম গরম কথা বলে কিছু হবে না। আমি প্রথম দেখলাম আজকে AIMIM পার্টির কোন জনসভা। ভোটের আগে আপনারা আসছেন, সংগঠন তৈরি করবেন না, সংগঠন তৈরি করবেন না, আর স্টেজে উঠে বাঘের মতন গর্জন দিবেন, তা কখনো হয় না। বাস্তবটাকে আমাদেরকে মেনে নিতে হবে। আমি কিন্তু আমরুলের হয়ে কথা বলছি না, বা আমি তৃণমূলের হয়ে কথা বলছি না।